বাইকে করে জুম্মার নামাজ পড়তে গেলেন মুশফিকুর রহিম। বিকেএসপি মসজিদে জুম্মার নামাজ শুরু হয় ঘড়িতে দেওয়ার সময় মোতাবেক 1টা 15 মিনিটে। তাই তো খেলা চলাকালীন অবস্থায় জুম্মার নামাজের জন্য দেরি না হয় সেজন্য বাইকে করেই মসজিদের উদ্দেশ্যে রওনা দিলেন মুশফিক। সময় মতো মসজিদে উপস্থিত হতেও পেরেছিলেন তিনি। আগে থেকে উজু করা ছিল, তাই বাইক থেকে নেমেই মসজিদে প্রবেশ করেন মুশফিক, যার ফলে 2 রাকাত ফরজ সালাতের আগে সুন্নত পড়ে নিচ্ছিলেন তিনি। নামাজের পর বেশ হাস্যোজ্জ্বল দেখা যাচ্ছিল মুশফিককে। মাদ্রাসার কিছু শিক্ষার্থীদের সাথে হাত মিলিয়ে আবারও মাঠে ফেরার জন্য বাইকে উঠে পড়েন। বাইকে ওঠার সময় মুশফিক তার পরিচিত একজনকে গাড়িতে করে মাঠে যাবার ব্যাপারে বলছিলেন। গাড়ির চেয়ে বাইকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন মুশফিক, তাই তো গাড়ি থাকার পরও বাইকে করে আবারও বিকেএসপি 3 নম্বর মাঠে চলে যান মুশফিক। এই দিন ব্যাট হাতে মুশফিক তেমন একটা সুবিধা করতে পারেননি। 12 বলে মাত্র 7 রান করে তুষার মিয়র বলে ক্যাচ তুলে দেন এনামুল হক বিজয়ের কাছে। অপরদিকে বিকেএসপির 4 নম্বর মাঠে 1781 দিনের লম্বা অপেক্ষার পর সাকিব দেখা পেলেন তার কাঙ্ক্ষিত সেঞ্চুরির। মারকুটে ব্যাটিংয়ে মাত্র 73 বল থেকে সাকিব আল হাসান সেঞ্চুরি আদায় করে নেন। জীবনকে লং অফের দিকে পাঠিয়ে দিয়ে শতক আদায় করে নেন বিশ্বসেরা অলরাউন্ডার। সিঙ্গেলে পূর্ণ করেন নিজের সেঞ্চুরি। মুখে হাসি, দুই হাত উপরের দিকে তুলে ছোট্ট উদযাপন। শতকও যেন এই দিন সাকিবের কাছে খুবই সাধারণ। উদযাপনে বাড়াবাড়ি নেই, তবে দুহাত উঠিয়ে যেন জানান দিলেন টাইগার ক্রিকেটের রাজা তো একজনই। সেঞ্চুরির ছোট্ট উদযাপন সেরে চলে গেলেন পার্টনার ইয়াসির আলী রাব্বির দিকে। সেঞ্চুরিয়ান সিনিয়রের দিকে হাত মিলিয়ে বুক জড়িয়ে নেন রাব্বি। শতক হাঁকানো সাকিব সিক্ত হন দর্শকদের করতালিতে। মূলত টি-20 বিশ্বকাপের প্রস্তুতি অংশ হিসেবে ডিপিএলে খেলা চালিয়ে যাচ্ছেন সাকিব। ফলে খেলছেন না জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম 3টা টি-20 ম্যাচ, যা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল। তবে সাকিব নিজের কাজটা করে যাচ্ছেন নিজের মতো করেই। ডিপিএলে এই খেলাগুলো টি-20 বিশ্বকাপের প্রস্তুতি অংশ, তাই তো ওয়ানডে ম্যাচেও যতটা আগ্রাসী হওয়া যায় গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে তিনি দেখালেন সেটাই। 73 বলে শতক, যেখানে স্ট্রাইক রেট 135-এর উপরে, 8টা চারের সাথে হাঁকান 7টা ছক্কা।
5 বছর পর ব্যথা ব্যথা মানতেছে না হাত।